আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ বিশাল বড় ধরনের অভিযান শুরু করতে যাচ্ছে। সম্প্রতি এমনই ইঙ্গিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। সম্প্রতি ঢাকার কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে একটি মতবিনিময় সভায় ডিএমপি কমিশনার কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, চাঁদাবাজির কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। এ কারণে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দুর্ভোগ হচ্ছে। চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজদের তালিকা করা হচ্ছে, দুই তিন দিনের মধ্যেই তালিকা ধরে এ সকল চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হবে। তিনি এমন হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, কেউ চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি করলে কাউকে ছাড় দেয়া হবে না। ডিএমপি কমিশনার আরও বলেন, ঢাকায় ছিনতাই বেড়েছে, বিশেষ করে মোবাইল ছিনতাই। এজন্য ডিএমপি কমিশনার রাস্তায় বেরোনোর সময় সতর্কতার সাথে চলার অনুরোধ করেন। ডিএমপি কমিশনার ফুটপাতে বসা হকারদের উদ্দেশ্যে বলেন, হকারদেরকে একেবারে উচ্ছেদ করা অমানবিক। সেই সাথে হকারদেরকে সংযত অবস্থায় রাস্তায় বসার অনুরোধ করেন এবং হকারদের থেকে কাউকে চাঁদা দেয়া যাবে না এমন কঠোর হুঁশিয়ারি দেন। ডিএমপি কমিশনার সম্প্রতি চাঁদাবাজদের বিরুদ্ধে এই গ্রেফতার অভিযানের বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন যে চাঁদাবাজদেরকে তালিকা করা হচ্ছে এবং তালিকা ধরে সকল চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হবে। চাঁদাবাজদের বিরুদ্ধে পুলিশের যে অভিযান কার্যক্রম শুরু হতে যাচ্ছে এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।